বাংলাদেশের এক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করেন আর এক রাজনৈতিক দলের নেতা নেতা সম্পর্কে বলার জন্য সব কথা মিথ্যা বলবেন কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর যে যত বেশি মিথ্যার চর্চা করতে পারবে সে তত বেশি ভোট পাবে তাহলে মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটা সমাজ কিভাবে স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে কিভাবে দেশ ও জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে পারে অথচ ততক্ষণ নেতা হওয়া সম্ভবই না যতক্ষণ না আপনার ব্যক্তিত্বে ন্যায় যুক্ত না হয়েছে ন্যায় পরায়ণতা যুক্ত না হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুমুসা হাত্তা ইয়ানজিল ঈসা ইবনু ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াকসুরুস সলিব ক্রুশকে ভেঙে দিবে এক ইয়াকতুলুল খিনজির শূকরকে হত্যা করবে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকামান মুকসিতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে সমগ্র পৃথিবীতে মারিয়ামের সন্তান ঈসা ন্যায় মানুষকে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে যার এক নাম্বার সব ইবাদতকে ছাপিয়ে যে এক নাম্বার স্থান করে নিয়েছে তাহাজুদের সালাদ রাতের ইবাদত নফল সিয়াম সালাদ সিয়াম থেকে শুরু করে যত দান থেকে শুরু করে যত ইবাদতের জগতে যত ইবাদত আছে সবকে ছাপিয়ে এক নাম্বার স্থান করে নিয়েছে যেই দায়িত্বশীল ন্যায় পরায়ণ ওই ন্যায় পরায়ণ দায়িত্বশীলকে আল্লাহ বিশেষ ছায়া দিবে মানে ন্যায় ছাড়া দায়িত্ব পালন করা ন্যায় ছাড়া নেতা হওয়া ইসলামের দৃষ্টিতে অসম্ভব ইম্পসিবল তো যতই আপনি ইল্লাহে তাকবির দেন যতই আপনি ভোটের বক্তব্য দেন যতই আপনি একামাতে দিনের বক্তব্য দেন যতক্ষণ না একটা প্রজন্ম তৈরি না হয়েছে যেই প্রজন্ম ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত হবে সত্যবাদিতার উপর প্রতিষ্ঠিত হবে কোনো কিছুর সাথে আপোষ করবে না নিজের দিনের উপর কট্টর কনফিডেন্ট হবে এরকম একটা প্রজন্ম যতক্ষণ তৈরি না হয়েছে ততক্ষণ রাষ্ট্রে কখনোই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় শুধু সম্ভব নয় তা নয় এর উল্টাটা ঘটবে উল্টাটা ঘটবে মানে আপনাকে বোঝায় ন্যায় পরায়ণতা আপনারা এখন চেক করেন আমি কয়েকটা উদাহরণ দেবো এই উদাহরণগুলো দিয়ে চেক করেন আপনাদের নেবী দেবীনগরে যৌতুকের ভিত্তিতে বিবাহ হয় না ডিমান্ডের ভিত্তিতে বিবাহ হয় না হয় না হয় ন্যায় অন্যায় মানে এবাদতের সাথে সম্পৃক্ত নয় ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত তো একটা মেয়ের যখন যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে তখন এটি ন্যায় না অন্যায় অন্যায় তো যেই মুসলমান কাজী হাজি নামাজি আল্লাহ দানবীর এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত যে যুবক এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত এরকম অন্যায় পরায়ণ ব্যক্তিদেরকে যদি আপনি ক্ষমতায় বসান এরা যদি ভোট নিয়ে ভোট দিয়ে লিল্লাহে তাকবীর বলে ইসলামের নাম বলে ক্ষমতায় চলে যায় তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে আর চেয়ে বেশি দুর্নীতি করবে কেন রক্তের মধ্যে মিশে আছে অন্যায় পরায়ণতা ও আর জন পিতার কন্যার সাথে এবং ওই পিতার সাথে অনায় পরায়ণতা করেছে ওকে রাষ্ট্রের দায়িত্ব দিলে এর চেয়ে বড় দুর্নীতিবাজ হবে শুধু তাই নয় পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে দেখবেন যে আপনি ন্যায় পরায়ণ কিনা মাপেন নিজেকে পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বোনকে যেটা নদীতে পানিতে ডুবে আছে ওই জমি দিয়েছে বোনকে আর যেটা উঁচা ধুলাউড়ি হাটে ওই জমি নিয়েছে নিজে তার মানে এটি অন্যায় পরায়ণতা তো এই রকম যত অনায় পরায়ণ ব্যক্তি আছে এই ধরনের অনায় পরায়ণ ব্যক্তিকে ক্ষমতায় বসাবে নিয়ে চেয়ে বড় দুর্নীতিবাজ হবে আজকে বনের সম্পত্তি মেরে দিয়েছে কাল গোটা দেশের সম্পত্তি মেরে দিবে সম্মানিত উপস্থিতি কি বুঝাতে চাচ্ছি বুঝাতে চাচ্ছি নেতা হতে হলে ব্যক্তিত্ব লাগবে নেতা হতে হলে পার্সোনালিটি লাগবে আত্মসম্মান লাগবে আত্মমর্যাদা লাগবে আর যখনই মানুষ মিথ্যা বলে আত্মসম্মান শেষ যখনই মানুষ আরেকজনের প্রতি অন্যায় করে আত্মসম্মান শেষ এই ন্যায় পরায়ণতার মাপকাঠিগুলো দিয়ে আপনারা নিজেদের মাপতে পারেন তো এই ধরনের ব্যক্তিগুলোকে ইসলামের সঙ্গে কি বলা হবে গত 16 বছর এরকম আশঙ্কা হয়েছিলেন সাব রেজিস্টার মন্ত্রী মিনিস্টার ওসিএসপি ডিসি প্রিন্সিপাল প্রধান শিক্ষক অতিক্রম হয়ে গেছে যারা বেশিরভাগই হয় সালাত আদায়কারী না হয় হজ পালনকারী না হয় দানবীর কেউ তো এমনও গেছে যে প্রশ্ন ফাঁস করে সেইটাকে আল্লাহর রাস্তায় দান করেছে তো তাদেরকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন কিন্তু ওই দায়িত্ব পালনের সময় সে খেয়ানত করছে ওসি তার দায়িত্ব পালনে ক্ষয়ানত করছে তাকে প্রশ্ন রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালনে ক্ষয়ানত করছে দেশের টপ টু বটম প্রত্যেকটা স্তর দুর্নীতিগ্রস্ত তাহলে এই দুর্নীতিগ্রস্ত সমাজকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন রাসূলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলছেন চারটা বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে মোনাফেক খালেসা সে স্পষ্ট নির্ভেজাল মোনাফেক ইজা হাদ্দা থাকা দাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে দায়িত্ব দেওয়া হলে আমানত দেওয়া হলে ওই দায়িত্বের সাথে খেয়ানত করে এরা মোনাফেক এবার আপনি নিজের দিকে তাকান আশেপাশে তাকান কয়টা মুসলমানকে আপনি মোনাফেকের খাতা থেকে বাদ দিবেন কয়জন নামাজি দানবীর কি আপনি মোনাফিকের খাতা থেকে বাদ দিবেন কিন্তু আপনার প্রশ্ন জানতে পারে কেন তাহলে তারা সালাত করে কেন সিয়াম পালন করে কেন তাহাজের সালাত আদায় করে কেন হজ করতে যায় কেন প্রধান অতিথি হয়ে দান করে মূলত তারা মোনাফেত মানুষের সাথে অন্যায় করেছে মিথ্যা বলেছে মোনাফেত নিজের স্ত্রীর প্রতি অন্যায় করেছে মোনাফেত নিজের সন্তানের প্রতি অন্যায় করেছে এক সন্তানকে বঞ্চিত করে আরেক সন্তানকে সব সম্পত্তি লিখে দিয়েছে মোনাফেত নিজের বোনের প্রতি অন্যায় করেছে জমি বন্টনে ন্যায় করেনি মোনাফেত বিবাহ করার সময় যৌতুক নিয়েছে মোনাফেত কেন অন্যায় করেছে মানুষের সাথে এরকম জীবনের প্রত্যেকটা সেক্টরে ন্যায় পরায়ণতা খুবই ভয়াবহ খুবই গুরুত্বপূর্ণ এমনকি সন্তান সন্ততিদেরকে চুমু দিতে গিয়েও ন্যায় প্রতিষ্ঠা করার কথা আল্লাহ বলেছেন বিবাহ করতে গিয়েও আল্লাহ বলেছেন যদি একের অধিক বিবাহ করতে চাও আগে নিশ্চিত করো ন্যায় প্রতিষ্ঠা করতে পারবো কিনা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কঠিন খুবই ভয়াবহ বিষয় এরকম যতজন নিজ নিজ জীবনের সেক্টরে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি দায়িত্বের আমানতের খেয়ানত করেছে মিথ্যা বলেছে তাদের কাল্লা নবী এক বাক্যে বলে দিলেন এরা হচ্ছে মোনাফেক এই সমস্ত মোনাফেকেরা তাদের মোনাফিকি ঢাকার জন্য নামাজ পড়ে এই সমস্ত মোনাফেকেরা তাদের মোনাফিকি ঢাকার জন্য কোটি কোটি টাকা দান করে দানবীর শাস্তে চায় এই ধরনের মোনাফেকেরা তাদের মোনাফিকি ঢাকার জন্য হজ করতে যেতে চায় যে আমি আজই কিন্তু মোনাফেক তার বোনকে তার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি মোনাফেক এই ধরনের মোনাফেক সম্প্রদায় দিয়ে কখনোই মুসলিম জাতির মুক্তি হবে না হবে না হবে না কেমন সম্প্রদায় লাগবে মহাম্মদ হসলামের মতো সত্যবাদী ন্যায় পরায়ণ জন্মই হয়েছে সত্যবাদিতার ওপর ন্যায় পরায়ণতার ওপর অমরিনুল খাত্বাবের মতো আপসহীন কোনো কিছুতে ছাড় দেওয়ার মানসিকতারাই দিনের বিষয়ে এরকম সত্যবাদিতা ন্যায় পরায়ণতার ওপর যখন হৃদয় ফ্রেশ তখন এবার সালাত আদায় করছে কারো নামে গিবোধ করে না কারো নামে অপবাদ দেয় না কারো পিছে পড়ে না লোন এবং কর্যের ধার ধারে না যেখানে গেলে মাথা নত হতে পারে যেখানে গেলে মিথ্যা বলা লাগতে পারে তার ধার ধারে না এরকম সত্যবাদী আমানতার ন্যায় পরায়ণ একদল প্রজন্ম যদি দাঁড়িয়ে যায় তো ওই প্রজন্ম যখন সালাদ আদায় করবে সিয়াম পালন করবে হজ করবে দান করবে ওমরা করবে ওই প্রজন্মের হাত দিয়ে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ অতএব আমি উপস্থিত দেবীনগরের আজকের উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমাদের আপনাদের ব্যক্তিত্ব আপনাদের পার্সোনালিটি আপনাদের আত্মমর্যাদা আত্মসম্মানকে হেফাজত করুন রক্ষা করুন একজন মুসলমানের যেমন হওয়া উচিত মুসলমানদের অবস্থা দেখলে আমার নিজের লজ্জা লাগে যখন আমেরিকা এবং ইউরোপে দেখি মুসলমানেরা মিথ্যার উপর তার রুজি পরিচালনা করছে মিথ্যা বলে ইউরোপে প্রবেশ করেছে মিথ্যা বলে আমেরিকায় গেছে মিথ্যা বলে ইনকাম করছে মিথ্যা বলে আরা কাফের মশরেকের কাছে অতিরিক্ত টাকা কামানোর জন্য মিথ্যা বলতেছে পুরো জীবনটা মিথ্যার উপর পার করে দিচ্ছে এরকম মিথ্যুক জাতি দিয়ে কিভাবে নেতা হবে কিভাবে মুক্তি পাবে অসম্ভব হতে পারে না আপনাকে আপনার দিনের উপর কট্টর হতে হবে সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতায় ফিরে আসতে হবে শুধু তাকবীর ধ্বনি দিয়ে শুধু ভোটের বক্তব্য দিয়ে গণতন্ত্রের বক্তব্য দিয়ে ইসলামকে বিজয় করা সম্ভব নয় সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে চলে এসেছি আজকে দেখছি আমরা ইসলামকে বিজয় করার জন্য সামগ্রিকভাবে বিজয় করার জন্য এই মৌলিক বিষয়গুলোর প্রতি ফোকাস না করে এখনই হাজার হাজার কোটি কোটি মানুষের ভোট নিয়ে ক্ষমতায় চলে যেতে হবে এই যে টেন্ডেন্সি রব মানার মানার ইলাহ গণতন্ত্রকে ইলাহ বানিয়ে দেওয়ার যে টেন্ডেন্সি যে মন মানসিকতা সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ মতবাদকে ইলাহ বানিয়ে দেওয়ার যে মন মানসিকতা এই মন মানসিকতার উপর কুঠারাঘাত করেছেন আল্লাহ ইকবাল আল্লামা ইকবাল বলেছেন আজকের আধুনিক যুগের আজরেরা তারা সোদা আজকের আধুনিক যুগের আজর মানে ইব্রাহিমের পিতা আজর মূর্তি বানিয়েছিল আজকের যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে এনসা আর এ হুদামে বানা সব সেবতান হ্যাঁ আজকে মানুষ ইবাদতের জন্য যত মূর্তি বানিয়েছে তার মধ্যে একটা গণতন্ত্র একটা সমাজতন্ত্র একটা ধর্মনিরপেক্ষমতাবাদ সেকুলারিজম এই মূর্তিগুলোর আজকের যুগে মানুষ পূজা করতেছে আজকের যুগে মানুষ ইবাদত করতেছে অথচ তাও মানে আমায় এক তৌত ওই মেমবিল্লাহ আগে ত উৎকর শিকার করতে হবে তারপরে ইমান আনন্দ করতে হবে ইমান আনয়ন মানে তাওহিদ মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আদর্শ কাফার না বিকুম ইন্না বারাউ মিনকুম বারিউ مما তুশরিকুন ইব্রাহিম আলাইহিস সালামের নিজের মুখের বাক্য যা আমি তোমাদের থেকে মুক্ত আমি অস্বীকার করছি ওই সমস্ত মূর্তির ওই সমস্ত শির্কের যা তোমরা পূজা করো আজকে যদি মুসলমানেরা বলতে চায় যে হ্যাঁ তাদের ইমান পরিপূর্ণ তাহলে আগে এই সমস্ত নতুন মূর্তিগুলোকে অস্বীকার করতে হবে এই মূর্তিগুলোর মূলা ঝুলিয়ে গণতন্ত্র নামক এই নতুন ইলাহের মূলা ঝুলিয়ে কোনোদিন মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেনি ইসলাম কোনো দিন যেতে পারবে না যদি কখনো যায় তাহলে সেটা হবে কম্প্রোমাইজড বিকৃত ইসলাম অবিকৃত ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে রাষ্ট্র ক্ষমতায় যাবে তার পথ পদ্ধতি হবে ভিন্ন তার পথ পদ্ধতি শুরুই হবে দাওয়াত দিয়ে আল্লাহ চাইলে মুসা আলাই সালাতামকে বলতে পারতেন যে যাও তোমাকে মজেদার লাঠি দিলাম এই লাঠি দিয়ে ফেরাউনকে হত্যা করো দে ক্ষমতা দখল করো না আল্লাহ মুসা আলাহি ব্যক্তিত্ব দিয়ে পার্সোনালিটি দিয়ে আত্মমর্যাদা দিয়ে আত্মসম্মান দিয়ে উন্নত চরিত্র দিয়ে তৈরি করেছেন গোলাম হিসেবে মিথ্যার উপর ধোকার উপর দুর্নীতির উপর তৈরি করেননি যখন বানু ইসরায়েল গোলাম যখন বানু ইসরায়েল জীবন যাপন করছে মিথ্যার উপর গোলামির উপর তখন আল্লাহ মুসা আলাইসালামকে ওই গোলামি থেকে মুক্তি দিয়ে ফেরাউনের বাড়িতে পূর্ণ আত্মমর্যাদার সাথে আত্মসম্মানের সাথে মানুষ করেছেন যেন মুসা আলাইসালামের আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব কোনো কমতি না থাকে নেতৃত্ব দিতে হলে নেতা হতে হলে পূর্ণ আত্মমর্যাদা লাগবে আত্মসম্মান লাগবে তবে নেতা হওয়া যাবে আর যে গোলাম অবস্থায় মানুষ হয়েছে নেতা হতে পারবে না তো মুসা আল্লাহ দাওয়াত দিতে পাঠালেন তার ব্যক্তিত্বের সাথে ইসবা আলাই সাল্লাতুয়াসসাল্লামকে আল্লাহ চাইলে জিব্রাইলকে পাঠিয়ে কুয়া থেকে তখনই উঠিয়ে বাপের কাছে ফেরত পাঠাতে পারতেন পাঠাননি ইসবা আলাই সাল্তুয়াসাল্লামকে আল্লাহ লম্বা পরীক্ষার মধ্যে দিয়ে পার করেছেন যে লম্বা পরীক্ষার মধ্যে দিয়ে ইসবালাইসাল্মের ব্যক্তিত্ব তৈরি হয়েছে সাসুইয়ার তৈরি হয়েছে পার্সোনালিটি তৈরি হয়েছে নেতৃত্বের গুণ তৈরি হয়েছে মিথ্যার সাথে আপোষহীনতা তৈরি হয়েছে এবং সত্যের উপর অটল এবং অবিচল থাকার মানসিকতা তৈরি হয়েছে নিজের দিনের বিষয়ে ছাড় না দেওয়ার মানসিকতা তৈরি হয়েছে এই মানসিকতাগুলো নিয়ে যখন তিনি বাতিলের সামনে দাঁড়িয়েছেন যখন তিনি দাওয়াতের ময়দানে গেছেন তখন তিনি পরীক্ষার মুখোমুখি হয়েছেন আস্তে আস্তে সফল হয়েছেন সম্মানিত উপস্থিতি আমাদের ওই রকম একটা প্রজন্ম লাগবে ওই রকম এক দল যুবক লাগবে যারা মিথ্যা বলা জানে না যাদের জীবন চলে গেলেও মিথ্যার সাথে আপোষ করবে না যারা জীবনের প্রত্যেকটা সেক্টরে সত্য বলে যারা হারাম থেকে পবিত্র হারামের সংস্পর্শে গেলে অপবিত্র হয়ে যাবে হারাম ইনকামের সংস্পর্শে গেলে অপবিত্র হয়ে যাবে হারাম থেকে পবিত্র ন্যায় পরায়ণ দুনিয়ার কোনো মানুষের প্রতি অন্যায় করে না পিতা মাতার প্রতি না সন্তানের প্রতি না বোনের প্রতি না ভাইয়ের প্রতি না নিজ দায়িত্বের প্রতি অটল শতভাগ ন্যায় পরায়ণ এমন তো অবস্থায় যদি ও তাওহ হয় নিজের দিনের উপর ওই ইহুদিদের মতো ইহুদিরা যেমন ভ্রান্তির উপর অটল আজকের ভারতের হিন্দুরা যেমন তার ভ্রান্তির উপর অটল কট্টর এইরকম একদল মুসলমান দাঁড়িয়ে যদি বলতে পারে হ্যাঁ আমরা আমাদের নবীর দিনে ইসলামের উপর অটল মোহাম্মদ ইসলামের প্রত্যেকটা আদর্শের উপর মোহাম্মদ ইসলামের প্রত্যেকটা কথার উপর ইট পাথরের মতো অটল এইরকম অটল মানসিকতা নিয়ে একদল যুবক যদি দাওয়াতিকাজ শুরু করে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আঘাত করে পূর্ণ ব্যক্তিত্বের সাথে পূর্ণ পার্সোনালিটির সাথে তারা পরীক্ষার মুখোমুখি হবে কিন্তু তাদের হাত দিয়ে ইসলামের বিজয় পতাকা উঠবে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আজকের দেবীনগরের এই মাটিতে এই ধরনের একদল যুবকের প্রত্যাশা করি যে এই আলোচনাগুলো শুনে এই বক্তব্যগুলো শুনে অন্তত আপনাদের এই চারিত্রিক দিকটা সংশোধন হোক অন্তত ন্যায় পরায়ণ হওয়ার চেষ্টা করেন সত্যবাদী হওয়ার চেষ্টা করেন নিজের দিনের উপর অটল থাকেন লোন ধার কর্য যেগুলো মানুষের মাথাকে নত করে দিবে যেগুলো মানুষকে মিথ্যার দিকে নিয়ে যাবে পুরো পরিবার মিথ্যের উপর গড়ে উঠবে গোলাম হবে কোনোদিন স্বাধীন হতে পারবে না নেতা হতে পারবে না এই ধরনের ধিক্কারজনক ঘৃত কার্যকলাপ থেকে মুক্ত থেকে পান্তা ভাত খাবেন মাটির ঘরে থাকবেন কিন্তু মাথা উঁচু করে থাকবেন পূর্ণ ইমানের সাথে থাকবেন আত্মমর্যাদার সাথে থাকবেন আত্মসম্মানের সাথে থাকবেন এরকম একটা পরিবার থেকে এরকম একদল যুবক থেকে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আমি বক্তব্যের শেষের দিকে চলে এসেছি আর দাওয়াই আল্লাহর এই যে আয়োজন এই যে কার্যক্রম আদাওয়াই আল্লাহ কি আদাওয়াই আল্লাহর ব্র্যান্ডিং হচ্ছে মসজিদ ভিত্তিক মকত আপনাদের অত চাপাই নবাবগঞ্জ অঞ্চলের বহু মক্তবের শিক্ষককে আমরা প্রশিক্ষণ দিয়েছি সারা বাংলাদেশের পাঁচশোর অধিক মক্তবের শিক্ষককে আমরা প্রশিক্ষণ দিয়েছি আমাদের যাতায়াত খরচ আমাদের থাকা খাওয়া আদাও আল্লাহ জামিয়া সালাফিয়ার দাওয়া থাকা খাওয়া যাতাত খরচের উপর ভিত্তি করে এই প্রশিক্ষণগুলো হয়েছে এই কার্যক্রমকে আরও বেগবান করতে হবে আরও সর্বত্র ছড়িয়ে দিতে হবে আল জামিয়া সালাফিয়ার কথা ভুলা যাবে না আল জামিয়া সালাফিয়া বাংলাদেশের এমন এক ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান শুধু একটা পরিসংখ্যান বলি বা দুটো পরিসংখ্যান বলি গত এক বছরে বাংলাদেশের ইতিহাসে রেকর্ড গত এক বছরে সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে দশের অধিক শিক্ষক জামিয়া সালাফিয়াতে দাস দিয়েছে যা বাংলাদেশের ইতিহাসের রেকর্ড কেউ চার মাস কেউ এক মাস এখনো একজন শিক্ষক আর জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এখনো দাস দিচ্ছেন দুই এটি বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যেটি কওমি প্রতিষ্ঠান হওয়ার পরও থাকা খাওয়া খরচ যেখানে মাত্র তিন হাজার থেকে সাড়ে তিন হাজার আর দশটা কমি মাদ্রাসার মতো এরকম একটি কমি মাদ্রাসা হওয়ার পর বিদেশি শিক্ষক ভারত পাকিস্তান থেকে শুরু করে অন্যান্য দেশের পাঁচের অধিক বিদেশি শিক্ষক যাদের বেতন আশি হাজার টাকারও বেশি এরকম বিদেশি শিক্ষক এই প্রতিষ্ঠানে থাকে এই প্রতিষ্ঠানের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশে উন্নত শিক্ষা দেওয়া আমরা যেমন মসজিদ ভিত্তিক মক্তব নিয়ে কাজ করছি ঠিক তেমনি আল জামিয়া সালাফের অধিভুক্ত হতে পারবে এরকম যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে আমি জানি এই দেবীনগর ওলামার ভূমি এই দেবীনগর মসজিদ মাদ্রাসার ভূমি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে এখানে কোরআন এবং হাদিসের চর্চা হয়ে আসছে এই অঞ্চলের মাদ্রাসাগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে তারা তাদের শিক্ষার মানকে উন্নত করার জন্য আল জামিয়া সাথে অধিভুক্ত হয়ে জামিয়া সালাফিয়ার সিলেবাস অনুযায়ী জামিয়া সালাফিয়ার শিক্ষকদের ট্রেনিং নিয়ে তাদের মাদ্রাসার শিক্ষার মানকে উন্নত করুক মসজিদগুলোকে উদাত্ত আহ্বান জানাবো যে তাদের মক্তবগুলোকে আমাদের মসজিদে পাঠিয়ে আমরাই খরচ দিয়ে নিয়ে যাব। আমাদের জামিয়া সালাফিয়াতে পাঠিয়ে ট্রেনিং নেওয়ার মাধ্যমে তাদের বক্তব্যের শিক্ষাগুলোকে উন্নত করুক সর্বশেষে মাসিক আলের যেখানে আমি নিজে নিয়মিত লিখি মাসিক আলের তেসামের সম্পাদকীয় পড়ে দেখবেন এই মাসের সম্পাদকীয় আছে মুসলমানদের দামেশ বিজয় জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে মুসলিম উম্মা এই যে আধুনিক সমসাময়িক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর লেখনি মাসিক ইতেসামে পাবেন আমি জানি না দেবীনগরে আসে কিনা এসে না থাকলে জরুরি ভিত্তিতে নেওয়ার চেষ্টা করবেন সর্বোপরি আমি স্বেচ্ছাসেবকদের উদত্ত আহ্বান জানাবো যে আপনারা যারা সংগ্রহ করতে চান সহযোগিতা তারা আপনারা ভেতরে ঢুকে পড়েন আর সহযোগিতার জন্য আমি এতটুকু বলবো যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হচ্ছে দান সবচেয়ে শক্তিশালী কি জন্য যখন কোনো এবাদত কাজ করবে না কেয়ামতের মাঠে যখন হিসাব হবে যখন কোনো কারেন্সি কাজ করবে না কোনো টাকা পয়সা কোনো কিছু কাজ করবে না অথচ আপনি কারকিবোধ করেছেন কারণ আমাকে অপবাদ দিয়েছেন কারো নিন্দা করেছেন কারো ধন সম্পদ মেরে খেয়েছেন সব পাওনাদার আসতে থাকবে ওই পাওনাদারকে পরিশোধ করা হবে আপনার দানের টাকা থেকে যেই টাকা আপনি পূর্বে জমা করে রেখেছেন আর এই দানের টাকাকে আল্লাহ সুবহানাহু বলেছেন মিম্মা রাযাকনাহু মিন আল্লাহ এটা আপনার টাকা এটা কখনো স্বীকার করেনি আল্লাহ বলেছেন এই টাকা তার দেওয়া আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করো সম্মানিত উপস্থিতি আমি সকলকে উক্ত ইসলামী সম্মেলনে দান করার উদ্যত্ত আহ্বান জানিয়ে আগামী তিরিশ একত্রিশ জানুয়ারি আর জামিয়া সালাফিয়া দিনাজপুরে সালাফি কনফারেন্স আছে আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি রূপগঞ্জ নারায়ণগঞ্জে সালাফি কনফারেন্স আছে রূপগঞ্জ নারায়ণগঞ্জের কনফারেন্সে পাকিস্তান থেকেও মেহমান উপস্থিত হবে পাকিস্তান ভারত নেপাল সৌদি আর বাংলাদেশ এই চার পাঁচ দেশের মেহমান উপস্থিত থাকবে আগামী ফেব্রুয়ারি আল ফেরুবগঞ্জ নারায়ণগঞ্জ আপনাদেরই প্রতিষ্ঠান কেননা আপনাদের এলাকার সন্তান এখান থেকে শত কিলোমিটার দূরে গিয়ে পঞ্চাশ ষাট একশো বিঘা জমির উপর বিশাল প্রতিষ্ঠান তৈরি করেছে ওই প্রতিষ্ঠান দেখতে যাইতে গিয়ে আপনাদের মন চায় না চাওয়া উচিত প্রত্যেকের মনে সাত জাগা উচিত যে আমাদের এলাকার সন্তান আমাদের এলাকা থেকে এত দূরে ঢাকায় গিয়ে পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলার পাশে এত বিশাল প্রতিষ্ঠান নিজের প্রতিষ্ঠান মনে করে ওই প্রতিষ্ঠান দেখতে যাবেন আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি রূপগঞ্জ নারায়ণগঞ্জের সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়ার উদার তা আহ্বান জানিয়ে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ 所有我们的知识都是来源